ভাই পানির দামে নাকি কম্বল দিতেছেন?
ভাই বিদেশি কম্বল দিতেছি ভাই।
ভাই শীত তো কুলাবে আবার।
ভাই শীত কুলাবে মানে শীত পালাবে ভাই।
আচ্ছা, এটা ডাবল না সিঙ্গেল?
এই যে দেখেন ডাবল পাটের বিদেশি কম্বল নিয়ে আসি ভাই আপনাদের জন্য।
ও রে, মানে ভাগ হয়ে গেল, ডাবল পার্ট।
ভাগ হয়ে গেল ডাবল পাট,
অনেকে কিন্তু ডাবল পার্টের মোটা কম্বল চান এবং আপনারা অনেকেই চান যে আমাদের কম্বলটা বড় হইতে হবে, মোটা হইতে হবে এবং শীত কুলাইতে হবে এবং দেখতে কিন্তু লাগতে হবে গর্জিয়াস।
একেবারে রাজকীয় ভাই,
সো এই সবগুলা যারা একসাথে চান তাদের জন্য কিন্তু দেখেন বিদেশি কম্বল নিয়ে কিন্তু ফয়সাল ভাই চলে আসছে।
কোরিয়া থেকে।
এটা কি বাস্তবেই কোরিয়ান?
অবশ্যই ভাই, প্রমাণ ছাড়া কথা বলি আমি, একেবারে প্রোডাক্টের গায়ে কিন্তু দিয়ে দেওয়া আছে, আমি কিন্তু প্রমাণ কিন্তু আপনাকে কিন্তু একবারে দেখাই দিব।
প্রমাণ কি?
এই যে দেখেন, আমি এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু দিয়ে দেওয়া আছে সোগো কোরিয়ান।
আচ্ছা,
এই যে দেখেন
এই যে কোরিয়া কিন্তু লেখাই আছে।
একেবারে লেখা কিন্তু আছে প্রত্যেকটার গায়ে কিন্তু, দেখতে পাচ্ছেন ভাই।
আচ্ছা, সাইজটা কেমন হবে?
এইটা হবে সাত ফিট বাই পৌনে আট ফিটের কম্বল, বিগ সাইজের কম্বল, পৌনে আট ফিট।
সাত ফিট বাই। আপনার কাছে এই কোরিয়া ছাড়া, মানে কোরিয়া তো থাকবেই, আর কোন কোন দেশের কম্বল পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই আমার কাছে কোরিয়ান পাবেন কম্বল, স্প্যানিশ পাবেন কম্বল, দুবাইয়ের কম্বল আছে, টার্কিশ কম্বল আছে, এছাড়াও আরও অনেক অনেক দেশের কম্বল পাবেন
আচ্ছা, অনেকেই চায় যে না আমাদের অনেক ভারী দশ কেজি ওজনের কম্বল লাগবে,
ভাই। পাঁচশো গ্রাম থেকে এক হাজার গ্রাম বা হচ্ছে এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, দশ কেজি, সকল ধরনের কম্বল পাবেন আছে,
আপনার কাছে আছে? আচ্ছা, মোটামুটি দেখা যাচ্ছে দেখেন ওনার কাছে কিন্তু কম্বলের হিউজ কালেকশন। দেখেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত একেবারে বারো মাসে কাঁথা থেকে শুরু করে কম্বলের অভাব নাই। আচ্ছা, এটা হচ্ছে একেবারে মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বাধাই করা ছিল,
বাধাই করে রাখা। এই যে দেখেন চোখের জ্যোতি
চোখের জ্যোতি কিন্তু বেড়ে যাওয়ার মতো কিছু কম্বল। দেখেন ভাই নরম হবে তো?
ভাই, ভাল্লুকের চামড়া ধরে দেখেন, এই যে দেখেন
একটু ধরে দেখি। দেখেন ওরে বাপরে বাপ, দেখেন ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে দর্শক আপনারাই বলতে পারবেন, তবে মনে হচ্ছে দেখেন একেবারে নরম তুল তুলে বিড়ালের পশমের মতো নরম। আচ্ছা ভাই, আবার ওই যে কালার বা ববলিন টবলিন উঠবে না তো?
বিড়ালের পশম ভাই, পনেরো বছরের গ্যারান্টি আছে কোম্পানি থেকে, একেবারে লিখিত গ্যারান্টি।
পনেরো বছরের একবার লিখিত গ্যারান্টি। কিন্তু ভাই এই যে কম্বল দেখা, এই যে যে ক্যামেরায় যেরকম দেখা যাচ্ছে বাস্তবে তার চেয়ে বেশি সুন্দর।
হুম জি
এখন এই কম্বলগুলো যখন ভিডিওতে মানুষ দেখে আমাদের ভিডিওগুলা, তখন তারা অর্ডার করতে চায়, কিন্তু দেখা যায় কি অনেক প্রতারকের জন্যে অর্ডার করার পরে ধরা খায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যেমন আপনার মাল পায় না, টাকা দেয় ঠিকই,
ভাই আপনি যেটা করবেন, আমার স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতেছেন এইটাতে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমার দোকান দেখে তারপরে অর্ডার করবেন,
দোকান দেখা ছাড়া ভিডিও কল দেওয়া ছাড়া কিন্তু আপনার অর্ডার করবেন না।
করবেন না।
কারণ এই ভিডিওগুলায় অনেকেই চুরি করে, চুরি করে তাদের নাম্বার বসায় আপনাদের কাছ থেকে টাকা নেয়, কিন্তু মাল কিন্তু তারা পাঠায় না।
জি ভাই, ছয় হাজার সাত হাজার টাকার একটা কম্বল বলে পাঁচশো ছয়শো টাকা, অতি লোভে তাঁতি নষ্ট।
এই লোভে পড়বেন না।
জি
আচ্ছা, তবে সবুজ কালারের মধ্যে দেখেন এই কম্বল যদি আপনার বাসায় থাকে তাহলে নিশ্চিত বলবে কোন দেশ থেকে কোন আত্মীয় পাঠাইছে।
ভাই, এই শীতে যদি থাকে কম্বল লাগবে না কোনো সম্বল।
আর কোনো সম্বল দরকার নাই, কারণ শীতটা কুলাতে হবে আগে।
দেখেন আগে এইটাও রুটির মতো ভাগ হবে।
এটাও ডাবল না ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন রুটির মতো ভাগ হয়ে গেছে।
আচ্ছা দেখেন, এই যে অনেকেই বলেন যে সিঙ্গেল, কিন্তু আপনাদেরকে দেখাই দেওয়া হলো এটা কিন্তু সম্পূর্ণ ডাবল পার্টের কম্বল।
হুম, ডাবল পার্টের। আরো একটা মজার ব্যাপার আছে তো ভাই, কাছে আসেন, আপনি তো দেখেনই নাই।
হুম হুম
এই যে দেখেন ডিজাইন করা অ্যাম্বুশ, হ্যাঁ একবারে খুব চমৎকার।
এমবস প্রিন্ট করা, তাই তো? খুব সুন্দর। আচ্ছা, ব্র্যান্ডটা হবে সোগো ব্র্যান্ডে নাকি?
সোগো ব্র্যান্ডের কোরিয়ান কম্বল কিন্তু চলে আসছে বাংলাদেশে।
ওকে, কালার কয়টা ভাই?
এই যে দেখেন মাথা নষ্ট কালার,
দেখেন, ও রে কত চমৎকার, একেবারে মেরুন কালারের ভেতরে। মানে দেখলে যে কালারগুলো দেখাচ্ছে আপনাদের, কম্বলের কিন্তু আসলে কালার হয় না, কম্বলের ডিজাইন হয় না, খালি মোটা ওজন দেখে কম্বল কিনে মানুষ।
না না, হুম হুম হুম
আর এখন মোটা ওজন, ডাবল পার্টের এবং তুল তুলে নরম, সাথে পাবেন গর্জিয়াস পছন্দের কালার।
কালার।
ওয়াও, দেখেন কতটা সুন্দর সুন্দর কম্বল।
এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
কাঁদবে কেন ভাই?
কারণ হচ্ছে ভাই এখন তো থাকবে আজকে একবার পানির দামে, যখন শীত আসবে কম্বলের বাজারে আগুন লাইগা যাবে।
শিওর, মানে দাম বাড়তে থাকবে, এই জন্যে আগে ভাগে একটু কিনে নেবেন।
অবশ্যই ভাই, এটা তো নিয়মই। অবশ্যই
আচ্ছা ভাই, আবার ওই রং কষ উঠলে কিন্তু ফেরত।
ভাই, একেবারে গ্যারান্টি থাকবে মেমোর মধ্যে। আর আজকে এই কম্বল কত রাখতেছি জানেন? আট হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস ছিল, আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকায় এই কম্বল।
এই কম্বল নিতে পারবেন ভাই।
এটা সাইজ কত কত?
এইটা হবে সাত ফিট বাই পৌনে আট ফিট।
সাত ফিট বাই পৌনে আট ফিট,
এই যে দেখেন এইটা একেবারে কই থেকে আসছে জানেন?
সিংহর চামড়া।
আফ্রিকা থেকে ভাই।
এটা কি আফ্রিকান?
কালারটা তো আফ্রিকান,
ও আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর। আচ্ছা, যারা হচ্ছে একটু মানে এটা কি কালার বলে, মিষ্টি সুইট কালার।
এটা গোল্ডেন সুইট মিষ্টি কালারের মধ্যে হবে,
আচ্ছা, যারা এই ধরনের কালার পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন।
একেবারে মাথা নষ্ট কম্বল,
আচ্ছা, কয়েকটা আমরা প্রিন্ট দেখাবো শুধু এবং দামগুলো বলে দিব তাড়াতাড়ি।
লালে লাল, বাবা শাহজালালের কালার, মাথা নষ্ট কম্বল,
হ্যাঁ, একেবারে নরম তুলতুলে সবগুলাই। আচ্ছা, এই একটা কালার। আচ্ছা, প্রাইসটা বলে দিয়েন।
মাত্র মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ।
পাঁচ হাজার নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন, যাদের বাজেট একটু কম,
আবারও সেই সবুজ কালার দেখেন, ওয়াও, কত?
যাদের বাজেট একটু কম তাদের জন্য ছয় হাজার পাঁচশো রেগুলার প্রাইস, আজকে ধামাকা ডিসকাউন্ট চার হাজার নয়শো পঞ্চাশ।
চার হাজার নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন একেবারে হোলসেল রেট চার হাজার নয়শো পঞ্চাশ, ধামাকা ডিসকাউন্ট।
লুটে পুটে নিয়ে নেন। আচ্ছা দেখেন, কম্বলের কিন্তু অভাব নাই।
এই যে দেখেন
দেখেন কালার কতগুলা দেখবেন,
ভাই, কোনটা রেখে কোনটা নেবেন এখন বলে দিব। যারা আমার শোরুমে আসবে চলে আসতে হবে আপনাকে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন ঢাকা বাজারে। কালারটা দেখেন না,
আর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়াই আছে। এই যে বাঘ দশা, বাপ রে বাপ, দেখেন একেবারে রকিং স্টাইলের যারা পছন্দ করেন, ব্যাচেলার ভাই এবং বোনেরা, আপুরা যারা হোস্টেলে থাকেন, মেসে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, বাসায় আলাদা একটা রুমে থাকেন, তাদের জন্য কিন্তু একেবারে rock style TikTok colour একেবারে।
একেবারে রক স্টার TikTok colour.
আচ্ছা, এটার দাম কত ভাই?
এইটার দাম মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ
চার হাজার নয়শো পঞ্চাশ। স্ক্রিনে কিন্তু ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যাদের এই কম্বলগুলো প্রয়োজন। দেখেন কতগুলো কালার দেখাইলাম, যে কোনো কম্বল আপনারা একেবারে ডাইরেক্ট হোম ডেলিভারি নিতে পারবেন, একটা টাকা কি অ্যাডভান্স করতে হবে না।
হবে না, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
শিওর? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই।
আল্লাহ হাফেজ।